এটা হলো অটো Door Closer. আমাদের প্রত্যেকের বাসায় প্রায় দরজাতে একটা সমস্যা থাকে, দরজাগুলি লক ছাড়া এভাবে টেনে দিলে অটোমেটিক আবার খুলে যায়। সেক্ষেত্রে যদি আপনি অটো ডোর ক্লোজারটি আপনার দরজাতে ব্যবহার করেন তাহলে দরজাটি লক ছাড়া সম্পূর্ণরূপে আপনি ক্লোজ করে রাখতে পারবেন। ডোর ক্লোজারটির সাথে থাকবে একটি ডোর মাউন্ট, সাথে বোথ সাইড টেপ। চলেন এটিকে দরজায় কিভাবে সেট আপ করতে হয় সেটি দেখা যাক। প্রথমে আমরা বোথ সাইড টেপে যে কোনো একটি পার্ট তুলে নিব। এবার এটিকে ডোর ক্লোজারে সাবধানে লাগিয়ে নিতে হবে। অপরদিকে ডোর মাউন্টটিতে বোথ সাইড টেপ রয়েছে, সেটাকে তুলে নিতে হবে। এবার মাউন্টটি দরজার কর্নারে লাগিয়ে নিতে হবে। এখন ডিভাইসটিতে থাকা বোথ সাইড টেপটির উপরের পার্টটি তুলে নিতে হবে। তারপরে এটিকে দরজার ফ্রেমের ঠিক উপরে লাগিয়ে দিতে হবে। ডিভাইসটির পিছনে থাকবে ক্ল্যাম্প, যেটিকে টেনে ডোর মাউন্টের ক্লিপে লাগিয়ে দিতে হবে। কাজ শেষ। এবার চাইলে দরজাটা আমি লক ছাড়াই অটোমেটিক ক্লোজ রাখতে পারবো। যেমন ধরেন আমি দরজাটা খুলে দিলাম, দেখেন অটোমেটিক কিন্তু ক্লোজ হয়ে গেল। ভিতর থেকেও একই রকম দরজাটা খোলার পরে সেটি কিন্তু সিট কিনে ছাড়াই অটোমেটিক।
সর্বপ্রথম হচ্ছে এই ডুয়েল লেয়ারের আঠার দুই পাশে যে পার্ট, দুই পাশে যে কোনো একটি পার্টের এই যেখানে দেখতে পাচ্ছেন ডুয়েল লেয়ারের আঠা, প্রথম যে কোনো একটি পার্টটা তুলে ফেলে এইখানে এক সেম এটার বরাবর লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পরে এটার উপরের পাশে আরেকটি পার্ট থাকবে, এই পার্টটাও তুলে ফেলতে হবে। এই পার্টটা তুলে ফেলার পরে দরজার একেবারে কোনায় দেখতে পাচ্ছেন, দরজায় যে কোনায়, এই কোনায় এটা লাগাবেন। আর এই যে আরেকটি আরেকটি ছোট্ট এখানে আরেকটি ছোট্ট ইয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঠা, এটা আপনার দরজার এইখানে লাগাবেন। আর সাথে দেখতে পাচ্ছেন এটা লাগানোর জন্য চারটি ছোট স্ক্রু দেওয়া আছে। এটা যখন লাগাবেন, লাগানোর পরে এই যে চারপাশে যে ছিদ্রগুলো দেওয়া আছে, চারপাশে চারটা স্ক্রু লাগিয়ে দিবেন। চারপাশে স্ক্রু লাগিয়ে দিলে এটা যত জোরে ধাক্কা দেন না কেন আর খুলবে না। এই দেখতেই পাচ্ছেন দরজার যে ফ্রেমটা আছে, একে ফ্রেমের উপরে এই পাশে না, একেবারে এই দেওয়ালের এই সমান বরাবর এটা লাগাবেন। আর এটা হচ্ছে এইটার সোজাসুজি, সোজাসুজি দেখবেন এই দরজা কোথায় আসে, একেবারে সোজাসুজি লাগাবেন। এটা লাগানোর পরে কিছু সময় জোরে জোরে এরকম লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে এইখানে যে তারটা আছে এটা টেনে ধরে, এটা টেনে ধরে এই যে যে অংশটা, এই অংশটার এখানে লাগিয়ে দিবেন। দেখুন অটোমেটিক আবার টেনে নিয়ে আসতে, যখনই এটা ধাক্কা দিয়ে দিব এটা অটো আবার চলে আসবে। আচ্ছা, এইখানে আরেকটি বিষয় হচ্ছে, অনেক সময় আসে অনেক দরজায়, এই দরজাটা মূলত ফাঁকা হওয়ার কারণ হচ্ছে এটা যে খিলটা থাকে, খিলে সমস্যা থাকে। অনেক সময় এরকম ভিতরে আসার যাওয়ার পরে যখন এরকম ছেড়ে দেওয়া হয়, অনেক দরজা দেখবেন এরকম ফাঁকা থাকে, ফাঁকা আছে। কেন ফাঁকা আছে? এটা যে খিলটা আছে, খিলে সমস্যা। এই জন্য এটা যখন ধাক্কা দিয়ে ভিতরে যাবেন, ধাক্কা দিয়ে ভিতরে যাওয়ার পরে ভিতরে যাওয়ার পরে এই যে হাতটা আছে এটা দিয়ে ধাক্কা দিয়ে রেখে চলে আসবেন, একবারে লেগে যাবে। মানে যতই এটা ফাঁকা থাকুক না কেন, যদি এরকম ফাঁকাও থাকে, যদি এরকম ফাঁকাও থেকে থাকে, ভিতরে এসে হাত দিয়ে ধাক্কা দিয়ে রাখবেন, টেনে ধরে রাখবে। কারণ এটা তো খিলের শক্ত হওয়ার কারণে মূলত এটা এই দরজাটা ফাঁকা হয়ে যাচ্ছে বা ফাঁকা হয়ে থাকে। ভিতরে এসে এভাবে ধাক্কা দিয়ে রাখবেন। আর অনেকে আছে ভুল লাগায়, এটা দেখেন এইখানে লাগাতে হবে। আবার অনেকে আছে যে যে ভাই এটা ধাক্কা দিলে সম্পূর্ণ খুলবে কিনা বা কতটুকু খুলবে, তাদের জন্য দেখেন এটা তো খোলা যাচ্ছে, এটা তো সহজে খোলা যাচ্ছে, সহজে লাগানো যাচ্ছে। আপনি দরজা যখন সম্পূর্ণ খুলবেন, দরজা যখন সম্পূর্ণ আপনি খুলবেন তখন এটা খুলে ফেলবেন, খুলে ফেলে আপনি ধাক্কা দিবেন, একেবারে সম্পূর্ণ খুলে যাবে। সম্পূর্ণ যখন আপনি শুধুমাত্র ভেতরে আসার কাছে ব্যবহার করবেন তখন এটা টেনে টেনে এখানে লাগিয়ে দিবেন, লাগিয়ে দিবেন, শেষ।